রক্তের সম্পর্ক থাকলেই আপন হয়, রক্তের সম্পর্ক থাকলে আপন হয় মানুষ, এটা আমি মানতে পারি না, এটা মানি না। আমার বাবা মার সাথে আমার রক্তের সম্পর্ক, আমার ভাই বোনের সাথে আমার রক্তের সম্পর্ক, আমার সন্তানের সাথে আমার রক্তের সম্পর্ক, আমার চাচা, চাচাতো ভাই, এইগুলোর মধ্যে যারা আছে, ফুপু, এই বন্ধনগুলোর মধ্যে যে মানুষগুলো আছে তাদের সাথে রক্তের সম্পর্ক থাকে, তাদের সাথে রক্তের সম্পর্ক। তার মানে এই না যে রক্তের সম্পর্ক থাকলে সবাই অনেক আপন হয়, সবাই সবাইকে কাছে নিয়ে থাকে, সবাই সবাইকে অনেক ভালোবাসে। এটা মিথ্যা কথা, এটা আমি মানি না, এটা মানতে চাইও না। রক্তের সম্পর্ক থাকলে যে আপন হয় এটা আমি মানি না বা মানতে চাই না, সঠিক না এটা। এখন বলতে পারেন কিভাবে সঠিক না, কিভাবে সঠিক না সেটা আপনি জানতে চাইতে পারেন বা বলতে পারেন রক্তের সম্পর্ক থাকলেই যে আপন হয় না, এটা কিভাবে? প্রত্যেকটা মানুষ বাবা মা থেকে শুরু করে স্ত্রী, সন্তান, আপনজন, আত্মীয়স্বজন যারা আছে, প্রত্যেকটা মানুষ স্বার্থের পাগল। স্বার্থটা আগে খোঁজে, স্বার্থটা আগে খোঁজে প্রত্যেকটা মানুষ। আপনি বড় হয়েছেন, আপনি রোজগার করেন, আপনার রোজগারের টাকায় যে মানুষগুলো চলে, আপনার শুধু ফ্যামিলির মধ্যে আমি বলতেছি, বাকিটা পরে, আপনার রোজগারে যে মানুষগুলো চলে, যে মানুষগুলোকে আপনি ভালো রাখার চেষ্টা করেন, তাদের মধ্যে যদি স্বার্থের বিন্দু পরিমাণ ঘাটতি হয়, আপনাকে দূরে ঠেলে দিতে বা ছুঁড়ে ফেলে দিতে দ্বিধাবোধ করে না, দ্বিধাবোধ করে না। আপনার আপনজনের মধ্যে, আপনার ফ্যামিলির মধ্যেই আপনি তাদেরকে ভালো রাখতেছেন, কিন্তু এর মধ্যে একটু কম পড়েছে, এর মধ্যে সমস্যা হয়েছে, কোনো না কোনো কারণে সমস্যা হয়েছে বা কিছু কম পড়েছে, আপনাকে ছুঁড়ে ফেলে দিতে দ্বিধাবোধ করবে না। রক্তের সম্পর্ক থাকলে আপন হয় কিভাবে? এই জায়গায় স্বার্থ আছে, স্বার্থ আছে। প্রত্যেকটা মানুষ স্বার্থের পাগল, প্রত্যেকটা মানুষ চাহিদার পাগল, প্রত্যেকটা মানুষ চাহিদা ছাড়া কিছু বোঝে না, চাহিদা ছাড়া কিছু বোঝে না। প্রত্যেকটা মানুষের চাহিদা মানে পর্যাপ্ত পরিমাণে চাহিদা, তার চাহিদা শেষ নেই, সবার চাহিদা আছে। সবার চাহিদা যখন ঘাটতি পড়ে, কেউ কাউকে চিনে না, চিনতে চায় না, দূরে ঠেলে দেয়, চিনতে চায় না। চাহিদার ঘাটতি পড়েছে, দূরে ঠেলে দিয়েছে। চাহিদার ঘাটতি পড়েছে, তাকে চিনতে পারে না, তাকে দূরে ঠেলে দেয়, ছুঁড়ে ফেলে দেয়। তাহলে রক্তের সম্পর্ক থাকলে আপন হলো কি করে? রক্তের সম্পর্ক থাকলে আপনটা হবে কি করে? হয়েছে কি করে? হলো কি করে?
রক্তের সম্পর্ক থাকলে আপন হয় না, এটা আমি মানি না। ধরেন আপনার বোনের কাছে বা আপনার ভাইয়ের কাছে একটা সময় গিয়ে তার কাছে আপনি ৫,০০০ টাকা ধার নিয়েছেন, সে কি আপনাকে মাফ করে দিবে? সে কি চাইবে যে আমার কাছ থেকে বা আমার ভাই কিংবা বোন ৫,০০০ টাকা ধার নিয়েছে, সে কি চাইবে আপনার টাকাটা একবারে মওকুফ করে দিতে, আপনার কাছ থেকে ৫,০০০ টাকা নিবে না? হয় না কখনো। আমাদের সমাজের প্রেক্ষাপটে, আমাদের সমাজ ব্যবস্থা বা আমাদের পরিবার ব্যবস্থায় বলা যায়, আপনজন যারা আছে এদের মধ্যে এটা হয় না কখনো, হয় না, দেখি নাই কখনো, হচ্ছে না কখনো। এই জায়গায় সবাই স্বার্থর জন্য কেউ কাউকে বিন্দু পরিমাণ ছাড় দেয় না। চাহিদার ঘাটতি পড়লে কেউ কাউকে বিন্দু পরিমাণ ছাড় দেয় না। রক্তের সম্পর্ক যতই থাকুক, রক্তের সম্পর্ক যতই থাকুক, স্বার্থের মধ্যে ব্যাঘাত ঘটলে কেউ কাউকে ছাড় দেয় না। চাহিদার মধ্যে কম থাকলে কেউ কাউকে ছাড় দেয় না। এর জন্য আমি বলি, রক্তের সম্পর্ক থাকলেই আপন হয় না, রক্তের সম্পর্ক থাকলেই আপন হতে পারে না, পারে না কখনো, হবেও না কখনো। আমাদের মধ্যে ওই মন মানসিকতা নাই, কারো মধ্যেই নাই। রক্তের সম্পর্ক আছে মানে যে অনেক আপন হবে, অনেক ভালোবাসা থাকবে, তাদের মধ্যে অনেক মিল মহব্বত থাকবে, এটা হয় না কখনো, হয় না, আমি দেখি না কখনো। এর জন্য বলি, রক্তের সম্পর্ক থাকলে যে আপন হবে, রক্তের সম্পর্ক থাকলেই যে আপন হয়, এটা আমি মানি না, মানতে চাইও না কখনো। বাকিটা আপনাদের ইচ্ছা, আপনারা যা ভালো বোঝেন, যা মনে করেন। ধন্যবাদ সবাইকে।